পুরস্কার দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, এখন আমরা দেখব আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে, কে বেশি কাঁদতে পারে তাকে পুরস্কার দেওয়া হবে। এটা হচ্ছে দারুল কোরআন ইসলামিয়া একাডেমি মাদ্রাসা, নগাঁও। তো আমাদের প্রিয় উস্তাদ হাফিজুর রহমান, হাফিজুর রহমান, উনিও অংশগ্রহণ করেছেন। এখানে অনেক ছাত্র আছে। এখন আমাদের কথা হচ্ছে যে কে বেশি কাঁদতে পারে তাকে মাদ্রাসার তরফ থেকে পুরস্কার দেওয়া হবে। তো তোমরা শুরু করো। কেউ তো কাঁদছে না, সবাই তো হাসাহাসির মুখ দেখা যাচ্ছে।
দুইজন আগে গেছে, দুইজন। হ্যাঁ, দাদা।
মাশাআল্লাহ, ইতিমধ্যে একজন কেঁদে দিচ্ছে। এই দেখেন দর্শক, দুইজন কান্দার একদম পুরাপুরি চলে গেছে। এখন এখান থেকে first, second, third.
ঠিক আছে। তিনজন, তিনজন।
এদিকে আও। এইলা ফার্স্ট হয়েছে, এদিকে সেকেন্ড, সেকেন্ড। এখানে তিনজনের মধ্যে ইনি হচ্ছে first, second, third কে? হ্যাঁ, থার্ড এই যে। তো প্রিয় দর্শক, তাদেরকে পুরস্কার দেওয়া হবে। কেডা ধরবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা কান্দার একটি দিয়েছিলাম, খেলা দিয়েছিলাম। তো তার মাধ্যমে তিনজন একদম মানে মোটামুটি অনেকটাই কান্দার মধ্যে হয়েছে। তো প্রথম জয়ী হয়েছে ইনি, দ্বিতীয় ইনি, তৃতীয় হয়েছে ইনি। তো আমরা তাদেরকে পুরস্কার দিচ্ছি, তিনজনে মিলাই নিবে, হ্যাঁ। তো প্রিয় দর্শক, এরকম খেলা দেখতে আমাদের সাথে থাকবেন, পেজটা ফলো করবেন, সবাই মাদ্রাসার এগুলো বস্তু সবাই সাপোর্ট করবেন, কারণ এদের দ্বারা আমরা ইসলামকে টিকিয়ে রাখতে পারবো। সবাই খাস করে দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।